প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে আসতেই কোনো রকম সুরাহা মিলল না চন্দননগর মহকুমা হাসপাতালে। প্রসূতি মাকে ফিরিয়ে দেওয়া হয় বাড়ি। জানা যায়, চন্দননগর স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দা পিয়ালি রাজভর চৌধুরীর গত শনিবার প্রসব যন্ত্রণা দরুন তার বাড়ির লোক চন্দননগর মহকুমার সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে সুস্থ বলে বাড়ি পাঠিয়ে দেন এবং চিকিৎসক জানিয়ে দেন 27শে ফেব্রুয়ারি আসতে হবে। আর এরপর গত 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার রীতিমতো তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। হাসপাতালে চিকিৎসক তাদের আলট্রাসোনোগ্রাফি করে আনতে বলে। কর্মরত চিকিৎসক আলট্রাসোনোগ্রাফি দেখে জানিয়ে দেন পিয়ালির পেটে থাকা শিশুটির মৃত্যু হয়েছে। এরপরে গোটা হাসপাতাল জুড়ে শুরু হয় চাঞ্চল্য। পিয়ালির পরিজন ও স্বামীর দাবি, শিশুটি যখন প্রসবের আগেই মৃত্যু হয়েছে, তবে সার্জারির মাধ্যমে শিশুটিকে বার করা হচ্ছে না কেন? পাশাপাশি এই ঘটনার পর আরও বেশি মাত্রায় অসুস্থ হয়ে যান পিয়ালি দেবী। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা সত্ত্বেও কোনো সার্জারি না হওয়ায় যথেষ্ট উদ্বিগ্ন পিয়ালি দেবী ও তার পরিবার। আর বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো রকম প্রতিক্রিয়া না মিললেও সিএমওএইচকে ফোন করলে তিনি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন পিয়ালির পরিবারকে।
নেয় না থানা, আমি জোর কথায় বলছি এবং আমার প্রশাসন রয়েছে, হয়তো প্রশাসনের সামনে বলছি। ছেলে খেলা হয়ে গেছে। এখানে কি বড় লোক ঘুরতে এসেছে হাসপাতালে? এই গরিব লোকগুলোর সঙ্গে ছিনিমিনি খেলা। হারামি সুপার। সুপারকে এই যে কিসের জন্য করা হয়েছে? আমি মাননীয় বিধায়ককে কোশ্চেন করছি, এটা কিসের জন্য খরচা করা হয়েছে? পেশেন্ট বাথরুম পায়খানা করতে পারে না, পয়সা দিয়ে বাথরুম পায়খানা করতে হয় কেন? চন্দননগর বিধায়ককে কোশ্চেন করছি আমি, কেন বাথরুম পায়খানা বন্ধ? হ্যাঁ, হাজার বার রিপোর্ট করেছি, সুপারকে জানিয়েছি হাসপাতালে পায়খানা বাথরুম করে দিয়েছে রাজ্য সরকার থেকে, এটা খোলা হোক। কেন খুলবে না? কেন খুলবে না? কাদের জন্য রেখে দিয়েছে এটা? হ্যাঁ, আজকে এক ডোজ ইয়ে করবো। এ কি হয়ে গেছে? ওরা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। হ্যাঁ, বাথরুম পায়খানার ছবি না বন্ধ, পায়খানা বাথরুমের ছবি না বন্ধ, পায়খানা বাথরুম কেন বন্ধ? স্যার, আজকে রিকোয়েস্ট করছি, সুপারের চামড়া গুটিয়ে দেবো আজকে। আইন হাতে পাবো। কিছু করার নেই। এত বড় হাসপাতাল, সুপারিনটেন্ডেন্ট, সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার, একটা সুপার কোথায় আজকে?
মা বললো যে ভর্তি করিয়ে নাও, কিন্তু ওরা বললো যে ভর্তি হতে হবে না, তোমার যে 27 তারিখে ডেট আছে আর দুদিন বাকি আছে, দুদিন পর এসো। মা বললো তাও আবার আরেকবার ভর্তি করিয়ে নাও, বলছে না ভর্তি, ওখান দিয়ে মাকে ঘুরিয়ে দিয়েছে, তুমি বাড়ি চলে যাও, যেদিনকা তোমার জল ভাঙবে আর যেদিনকা পেটে ব্যথা হবে সেদিনকা তুমি নিয়ে আসবে। আর কালকে নিয়ে এসে বলছে, সকালে মা দেখলো বাচ্চা জ্যান্ত আছে, ওখানে গিয়েছে ইউএসজি করিয়েছে, তারপর বলছে বাচ্চা মারা গেছে।
কি করে বললে বাচ্চা জ্যান্ত আছে?
তা আমরা তো হাত দিয়ে দেখেছি না স্যার, আমরা তো এভাবে হাত দিলে বোঝা যায় যে বাচ্চাটা নড়ছে।
হ্যাঁ, তা আমি পেটে হাত দিচ্ছি যদি তো এমনি বোঝা যাবে যে বাচ্চাটা নড়ছে।
না, তার আগে ডাক্তার দেখিয়েছিলে কিছু?
হ্যাঁ, দেখানো হচ্ছে তো ডাক্তার, সব রিপোর্ট আমার ব্যাগে আছে আমার শাশুড়ির কাছে।
তোমাকে কে বললো, কালকে কে বললো মারা গেছে বাচ্চা?
তোমার লেডিস ডাক্তার কি নাম কাকি? আমি তো না জানি না।
আরে যাই হোক, ডাক্তার ডাক্তার তাই তো?
আচ্ছা, তারপরে কি ভর্তি আছে তোমার বউ এখানে?
হ্যাঁ, এখানেই তো ভর্তি আছে স্যার।
বাচ্চাটা যে মারা,
এখনো কোনো পর্যন্ত চিকিৎসা করিনি। কালকে লেখানো হয়েছে তুমি ইউএসজি করিয়ে নিয়ে আসো, তাহলে তোমার বউয়ের চিকিৎসাটা চালু হবে, না তো হবে না।
কালকে লিখিয়েছে তোমাকে দিয়ে?
কালকে লিখেছে, ওখানে আমাকে সাইনও করিয়েছে। আবার প্রথম প্রথম কি বলেছে যে তোমার বউয়ের পেটে বাচ্চাটা মারা গেছে, তুমি এখানটা সাইন করে দাও, তোমাকে জানানো হলো তোমার বাচ্চা মারা গেছে।
ইয়ে
তারপর আমার বউ বলছে না না বাবু, যে পেটে বাচ্চাটা নড়ছে, আমার মারা যায়নি, পেটে বাচ্চাটা নড়ছে।
আমি ছিলাম, আমার যা
কালকে বললে যে বাচ্চাটা এখান দিয়ে এখানে এসছে, আবার তারপর এখানে ব্যথা হচ্ছে। তারপরও বলছে যে ডাক্তারকে বললাম দেখো এরকম এরকম বিষয়, আমার বউ বলছে বাচ্চাটা নড়ছে, তারপরও এখন বলছে বাচ্চাটা মারা গেছে।
এখন কি পরিস্থিতি? কোথায় সে, কোথায় এখন?
ওই তো ওখানে নর্মালে বাচ্চাটা পেটের মধ্যেই আছে।
বাচ্চাটা কি পেটের মধ্যেই রয়েছে বলছে কিন্তু
অপারেশন হয়নি?
না, ওরা করতে দিচ্ছে না, বলছে বাচ্চা মেয়ে আছে, সিজার করলে কিছু হয়ে যাবে, ব্যাস।
অপারেশন করেনি এখনো।
এটা নিয়ে আর কি একটা বাচ্চা মারা ওষুধ নিয়ে এসে পাঠিয়েছে আমাকে।
ও নর্মালে বেরিয়ে যাবে।
আর এই জিনিসটা সঙ্গীতা দাস বলে আমাকে একটা ডাক্তার এখানে অপোলোর একটু আগে শস্যপাড়ায় মেডিকেল সেন্টারে বললে এই কেসটা চারবার করেছে উনি, চারবার আমার
দেখ दवाइया कहाँ रख ले?
কে
বউকে নিয়ে চারটে বাচ্চা খারাপ করেছে উনি।
কে কে
ওই তো সামনে, তুমি চলো, আমি তোমাকে দোকানেও দেখিয়ে দিচ্ছি, ফোনে কথাও বলেছে সেটা ডাক্তার।
কি নাম ডাক্তারটার নাম কি নাম যার বিরুদ্ধে অভিযোগ?
আমি তোমার মেডিকেল সেন্টারে গেছিলাম, ওখানটা বলেছে আমার।
না না, এখানে ডাক্তার কি বলছে?
এখানে ডাক্তার তো বলছে তো মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
লেডি ডাক্তারের নাম কি?
জানি না
এমনিতে নামও জানি না, ফর্সা করে বেটো করে দেখতো।
তোমরা ডাক্তারের সঙ্গে গিয়ে কথা বলেছো?
কতবার দিনে 4-5 বার যাচ্ছি আর ডাক্তারটা আমাদেরকে
কি বলছে ডাক্তার?
কি বলছে
কি বলছে?
তাড়িয়ে দিচ্ছে, বলছে তোমার বাচ্চা মারা গেছে বা অপারেশন হবে
ডাক্তার, কি বলছে এখন?
কি করতে বলছে এখন?
না, বলছে এখন এরকম রাখো, নর্মাল হবে যখন হবে, আজ হবে যে 4 দিন বাদ হবে, যে 5 দিন বাদ হবে, তো হবে।
কি করতে বলছে?
কিন্তু
কিন্তু তাতে তোমার বউয়ের তো কোনো ক্ষতি হয়ে যায় যদি?
তো ওটাই তো বলছি, এরা তো শুনছে না, বলছে কিচ্ছু হবে না তোমার বউয়ের, তোমার বউ সব ঠিক থাকবে।
তা ওইটাই তো বলতে শুনছেই না, কি বলবো?
তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি যে আমার বউ বাচ্চা যেটুকুনি চলে গেছে চলে যাক, আমার বউটা শুধু যেমনি আছে সেরকম ফিরিয়ে দিক।
আমি চাইছি কি আমার বিটি আমার ভালো থাকুক,
এরা তো এই দায়িত্বটা নিয়ে নিক।
বাস এটাই চাই।
ও লিঙ্ক, আচ্ছা দিচ্ছি আমি।
ও আমার বউয়ের পেটে এখনো বাচ্চাটা আছে, যদি বউয়ের পেটে ইনফেকশনটা হয়ে যায় কে দায় নেবে? আমার বউয়ের কেউ দায় নেবে? এরা দায় নেবে? যেমনি আমাকে সিগনেচার করে দায়টা করিয়ে দিল, তোমার বাচ্চাকে মারা গেছে, তোমার জানিয়ে দেওয়া হয়েছে তোমার বাচ্চা মারা গেছে, এখন আমার বউয়ের কিছু হয়ে যায় ওরা দায় নেবে? কি আমার বউকে ফিরিয়ে দেবে?
বলো নেবে?
কি আমার বাচ্চা যে ওরা মেরে দিল ওরা ফিরিয়ে দেবে আমার বাচ্চা?
যদি দোষ ভর্তি নিত তা আজকে ওই বাচ্চাটা মারা যেত না। সকালেও কালকেও বাচ্চা এনেছিল, তখনও নিয়ে এসে বলছে না বাচ্চা মারা গেছে, বাচ্চা মারা গেছে। কিন্তু বাচ্চাটা মারা এখনো বাচ্চাটা যখন আমি বার বাচ্চা মারা গেছে, তখন মা এসেছে, তুমি তো বাচ্চাটাকে বার করো, মারা হোক যে জ্যান্ত হোক, তুমি তো বার করো, তুমি ওষুধ দিয়েছো, ওষুধ খাইয়েছে, বলছে একদিনও বার হতে পারে, এক সপ্তাহ বার হতে পারে, এক মাসও বার হতে পারে।
এখনো বার করিনি, পেটেই আছে। ঠিক আছে, মারা গেছে মারা গেছে।
যদি এক সপ্তাহ বা এক মাস বার হলে মানুষ মানছি আমি, আর বাইরেকার মানুষ 4 ঘন্টা পর মানুষ মরে যায়, খুলে যায়। ওগুলো পেটেকার বাচ্চা, ও তো মরে গেছে, ও তো বলেছে 4 ঘন্টা বা 1 ঘন্টা পর, তাহলে পেটের বাচ্চাটা কি হবে? আস্তে আস্তে তো পুরো মারা গেল। ও ওষুধ খাইয়ে তাও তো গায়ে পুরো বিষটা তো এ হয়ে যাবে, তার মাও গেল, বাচ্চাও যাবে, বাচ্চা তো দুজনে তো চলে যাবে, বাচ্চাও তো চলে গেল, এবার মাও চলে যাবে।
তাহলে ওর দায়িত্বটা
তাহলে ওই দায়িত্বটা কে নেবে? বাচ্চাটা দায়িত্ব বললো আমাদেরকে লিখিয়ে নিয়েছে যে তোমাদের দায়িত্ব তোমার বাচ্চা মারা গেছে।
করে দাও, বাচ্চা
আর এবার যদি মায়ের কিছু হয় তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব কে নেবে? যদি কিছু হয় সম্পূর্ণ দায়িত্ব এই হসপিটালে হবে। আর যে ডাক্তার বলেছে তোমার বাচ্চা মারা গেছে, তাই দায়িত্ব হবে, তাই দায়িত্ব।
উনি পেটের যন্ত্রণা পেয়ে হাসপাতালে সঙ্গে সঙ্গে ছুটে আসেন। আউটডোরে হাসপাতালে ডাক্তারকে দেখান। ডাক্তার দেখে দেখে অনেকখানি লাইন দিয়ে প্রায় ঘন্টা দুয়েক লাইনে দাঁড়িয়েছিলেন। লাইনে দাঁড়াবার পর ডাক্তারকে যখন দেখালেন, ডাক্তার দেখে দেখে বললো, না, আপনি সুস্থ আছেন, সম্পূর্ণ কোনো অসুবিধে নেই। ডাক্তার ওনারা বারবার বলছে আপনি ভর্তি নিন, ভর্তি নিন। ডাক্তার ভর্তি না নিয়ে ওনাকে বাড়ি পাঠিয়ে দিল। পরের দিন আবার সেম যন্ত্রণা, যখন সে আবার এলো ডাক্তারের কাছে দেখাতে, অন্য ডাক্তার ছিলেন, ওনাকে ভর্তি নিলেন। ভর্তি নিয়ে আলট্রাসোনোগ্রাফি করে বলছেন শিশুটা পেটের ভেতরেই মারা গেছে। তো সেই অবস্থায় কালকে সকালবেলার রিপোর্ট শিশুটা মারা গেছে, এখনও অবধি পেশেন্টটা ওই রকম অবস্থায় রয়েছে। তা আমার বক্তব্য, ডাক্তার, সরকারি ডাক্তার, হাসপাতালের ডাক্তার কি করে ওই পেশেন্টটাকে দেখে বললেন আপনি সুস্থ আছেন, আপনার পেশেন্টের কোনো অসুবিধা নেই, বাচ্চা সুস্থ আছে, তিনি কি হিসেবে বললেন? আর তিনি হিসেবে বলার পরও সেই পেশেন্টটা মারা গেল কি করে? আমি সম্পূর্ণ দায়ী করব চন্দননগর হাসপাতালের যে ডাক্তার দেখে ভর্তি নেয়নি, বারংবার রিকোয়েস্ট করা সত্ত্বেও উনি ভর্তি নেননি, ফেরত পাঠিয়ে দিয়েছেন। আমি সেই ডাক্তারের নাম খুঁজছি, সেই ডাক্তার ওই দিন কে ছিল, এবং আমাদের তরফ থেকে আশা করছি সেই ডাক্তারকে যথাযুক্ত শাস্তি দেওয়া হোক।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়। খুবই লাভকার হবে এই তেলটি।